বছর ঘুরে আসতেই প্রকৃতি এক নতুন রূপে অভ্যর্থনা জানাচ্ছে ঋতুরাজ বসন্ত। শীতের অবসান আর নতুন জীবনের সূচনা। প্রকৃতি যেন তার রূপ পরিবর্তন করেছে এক নতুন সাজে। আম গাছের শাখায় বসন্তের মৃদু ঝড় বাতাসে ঝুলছে সোনালি মুকুল, যেন প্রকৃতি নিজের সুন্দর রূপে সেজে উঠেছে। মুকুলের মিষ্টি গন্ধে বাতাস ভরে উঠেছে আর মন যেন এক অলৌকিক প্রশান্তিতে ডুবেছে। খাগড়াছড়ির গুইমারা উপজেলার চারপাশ জুড়ে মুকুলের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছে। প্রকৃতি যেন এক সুন্দর স্বপ্নের মতো এখানে বিরাজ করছে। বাগান চাষিরা গাছের প্রতি গভীর ভালোবাসায় ব্যস্ত, যেন তারা জানে এই মুকুলে জীবনের অমূল্য রত্ন লুকানো রয়েছে। বসন্তের প্রথম ফুল, যা শুধু প্রকৃতিই নয়, মানুষের শ্রমেরও ফলও। এই সোনালী মুকুলে ছড়িয়ে পড়ে পৃথিবীর সবচেয়ে মধুর গল্প, প্রকৃতির গল্প। যত্নে বেড়ে ওঠা এই মুকুল আজ প্রকৃতির অমূল্য রত্ন, যা আমাদের হৃদয়ে স্থায়ী ছাপ রেখে যায়। বসন্তের মুকুলে প্রকৃতি এক নতুন জীবন লাভ করে। এই সময়ে প্রতিটি মুকুলে লুকানো থাকে নতুন সম্ভাবনা, নতুন চেতনা। একটি সুন্দর ঋতু যেখানে প্রকৃতি এবং মানুষের সম্পর্ক চিরকালীন।
তিন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান থাকাকালীন সময়ে তখনকার সফল চেয়ারম্যান জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয় সাধারণ তিন পার্বত্য সাধারণ জনগণের পাহাড়ি বাঙ্গালের মাঝে বিনামূল্যে আমরুপালির চারা বিতরণ করার মধ্য দিয়ে এই আমরুপালির সুযোগ সুবিধা নিয়ে বিক্রি করে এখানে পাহাড়ের যে উন্নয়ন ব্যাপকভাবে বিস্তারিত করছে।